হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে জন্মদিন আছে, আজ নয়, বার্থডেটা কালকে আছে। আর বার্থডে কেকটা মামি আমার কাছ থেকে স্পেশালি অর্ডার করেছে, তো তার জন্য এখন প্রিপারেশন চলছে। যেহেতু কালকে বার্থডে, তো আমার টাইম থাকবে না, কালকে ওখানে যেতে হবে। তা আজ থেকেই এই জিনিসটা আমি ঠিকঠাক করে নিচ্ছি। বেসটা আজকে তৈরি করে নেবো, কাল সকাল থেকে বাকিটা কমপ্লিট করবো। এখানে চকলেট কেক ছিল 2 টিয়ারের, তো এখানে আমি বেসটা রেডি করে এখন দেখাবে কাল। আর আজকে সকালবেলা উঠেই দেখলাম প্রচুর কুয়াশা পড়েছে। আজকে কীভাবে কাজটা কমপ্লিট করবো জানি না, কুয়াশাটা না কমলে তো কাজ করাও যাবে না। দেখতেই পাচ্ছেন কেমন ওয়েদারটা এখন আছে, আর খুবই ঠান্ডা আছে আজকে। চারিদিকটা একদম মানে কুয়াশায় ঢেকে গেছে। যদি বা এই দিনগুলো ভালো লাগে, শীতকালের এই দিনগুলো মানে কুয়াশা একটু পড়লে একটু ভালোই লাগে, কিন্তু আজকে না পড়লেই পারতো। আর বেরিয়ে পড়েছিলাম বিকাল করে, আর এখন পৌঁছে গেছি। আর কেকটা নিয়ে এসে কীভাবে যে আমি এনেছি সেটা আমিই শুধু জানি। চলুন, যেটার জন্য এসেছি সেটা হয়ে যাক। এখন বার্থডে সেলিব্রেট হবে, তার জন্য এখন চলে যাচ্ছি সেইখানে।
তোর বার্থডে। খাবার দে, খাবার দে।
তো এই রইলো কেকের ফাইনাল লুক। আমি তো কেকটার একদমই ভিডিও করতে পারিনি, কারণ তাড়াহুড়ো ছিল, তার মধ্যে একটা ব্যাপার ছিল, যার জন্যে তাড়াতাড়ি কিছু করতে পারিনি। কিন্তু কেকটা এই ছিল ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন। যাই হোক, চলুন এবার তো বার্থডে সেলিব্রেট হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর যাবো আবার দাদা দিদিদের সাথে কিছু। তো এবারে কিছু খাওয়া দাওয়ার পালা। তো এখানে আমরা সবাই মিলে প্ল্যানিং করে কিছু খাওয়া দাওয়ার আয়োজন করেছি, সেটা হচ্ছে যে আমাদের নিজেদের জন্যেই। তো সেখানে আমরা কিনতে চলে এসেছি। এখন আমরা কিনেছিলাম চিলি চিকেন, তার সাথে নান পুরি, আর তার সাথে ছিল চিকেন কিমা। তো এখন সবাই মিলে বসে পড়েছি এক থালায় খাওয়ার, এই মজাটা আলাদাই। তো এখানে সবাই কেড়ে কুড়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর আজকেই আমাকে বাড়ি যেতে হবে, যার জন্য আমি তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। মন চাইছিল থাকতে, কিন্তু থাকার কোনো অপশানই নেই, কারণ বাড়িতেও কালকে আবার কেকের একটা অর্ডার ছিল, যার জন্য এখানে আজকেই চলে যেতে হবে।
কেমন খেতে?
আমি তো টেস্ট খাওয়াই আছে গাইস, কি বলবো, ভালো লাগলো।
ও তো খেয়েছে আগে।
যাই হোক, লাস্ট মুহূর্তে ট্রেনটা পেয়েছিলাম, যাই হোক বাড়ি চলেও এসেছি এখন। তো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।